নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা পড়াশোনা সংক্রান্ত একটা আলোচনা করব। সেটা কি? সেটা হচ্ছে মৌলিক কর্তব্য বা Fundamental Duties যে এগারোটা রয়েছে সেগুলোকে মনে কিভাবে রাখা যায়, যে কোন নাম্বারে এক থেকে এগারো পর্যন্ত তো রয়েছে, কোন নাম্বারে কোন মৌলিক কর্তব্যটা রয়েছে, এটা কিভাবে মনে রাখবো। তোমরা জানো যে মৌলিক কর্তব্য পার্ট ফোর এতে রয়েছে আর Article fifty one এতে রয়েছে মৌলিক কর্তব্য বা Fundamental Duties. তো আমরা এই এগারোটা মৌলিক কর্তব্য তিনটে গ্রুপে ভাগ করব। একেবারে প্রথম থেকে প্রথম চারটে মৌলিক কর্তব্য নিয়ে একটা গ্রুপ, তারপরের পাঁচটা মৌলিক কর্তব্য নিয়ে আরেকটা গ্রুপ এবং শেষ দুটো অর্থাৎ দশ এবং এগারো নাম্বার মৌলিক কর্তব্য নিয়ে একটা গ্রুপ। তাহলে অর্ডার অনুযায়ী কি হচ্ছে, চার পাঁচ দুই, তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ চার পাঁচ দুই, এভাবে আমরা গ্রুপ তৈরি করব। প্রথম চারটে মৌলিক কর্তব্য কি কি রয়েছে আমরা এখানে শর্টে লিখেছি, অর্থাৎ যাতে আমাদের মনে রাখতে সুবিধা হয়। তোমরা একটু আসল যে মৌলিক কর্তব্যটা রয়েছে সেটা একটু দেখে নেবে। একেবারে প্রথম চারটে, এক, সংবিধান মেনে চলা; দুই, আমাদের যারা আইডলস রয়েছে তাদের আদর্শকে লালন করা; তিন, সার্বভৌমত্ব বজায় রাখা; চার, দেশ রক্ষা করা বা দেশের সেবা করা। এই হলো প্রথম চারটে। এর পরের পাঁচটা মৌলিক কর্তব্য কি রয়েছে? পাঁচ, ধর্মীয় ভ্রাতৃত্ববোধ বজায় রাখা, এর সঙ্গে মহিলাদের মর্যাদা রক্ষা করা, এটা রয়েছে। ছয়, ঐতিহ্য ও সংস্কৃতি বজায় রাখা। সাত, প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা। আট, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে আসা। নয়, সরকারি সম্পত্তি রক্ষা করা। শেষ দুটো রয়েছে, দশ, শ্রেষ্ঠত্বের চেষ্টা করা এবং এগারো, শিক্ষার অধিকার নিশ্চিত করা, ওই যে ছ থেকে চোদ্দ বছরের বয়সের শিক্ষার অধিকার। তোমরা অবশ্যই এই টোটাল যে এগারোটা মৌলিক কর্তব্য, যে আসল যে মৌলিক কর্তব্য, যে টোটাল মানে পুরোটা লেখা আছে পুরো কথাটা, তোমরা ওটা একবার পড়ে নেবে, ইংলিশে পড়ে নেবে, বাংলাতেও পড়ে নেবে। আর এটাকে মনে রাখার জন্য শর্ট ফর্মে লেখা আছে, ঠিক আছে। চার পাঁচ দুই, এই হচ্ছে অর্ডার। এবারে আমি এখানে এটা লিখেছি যাতে মনে রাখা যায়। এখানে প্রত্যেকটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে আলাদা আলাদা করা আছে, ঠিক আছে? তাহলে কিভাবে হচ্ছে, প্রথম চারটে তোমরা গোনো। সংবিধান রক্ষা করে, আদর্শ লালন করে, সার্বভৌমত্ব বজায় রেখে দেশ রক্ষা করা, চারটে হলো। পরের পাঁচটা কি হচ্ছে? ধর্মীয় ভ্রাতৃত্ববোধ বজায় রেখে, ঐতিহ্য সংস্কৃতি বজায় রেখে, প্রাকৃতিক পরিবেশ রক্ষা করে, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এনে সরকারি সম্পত্তি রক্ষা করা। তারপরে দুটো কি হচ্ছে? শ্রেষ্ঠত্বের চেষ্টা করা আর শিক্ষার অধিকার নিশ্চিত করা। এই হলো এগারোটা মৌলিক কর্তব্য। আশা করি তোমরা এটাকে সহজে মনে রাখতে পারবে, এটা এমন কিছু কঠিন ব্যাপার না, মনে রাখতে পারবে। আর তোমরা একবার ভালো করে এগারোটা যে মৌলিক আসল কর্তব্য লেখা রয়েছে সেটাকে একবার পড়ে নেবে, পড়ে নিয়ে এর সাথে লিঙ্ক করে নেবে যে এইখানে যেমন লেখা আছে সংবিধান রক্ষা করা, সেই সংবিধান রক্ষা করার সাথে কোন মৌলিক না কর্তব্যের এটা রয়েছে, কতগুলো কথা রয়েছে, কী কী কথা রয়েছে সেটার সাথে লিঙ্ক করে নেবে, যাতে পরীক্ষায় প্রশ্ন আসলে সহজে ধরে ফেলতে পারো। ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর চেষ্টা করব আমি আরও কিছু ভিডিও দেওয়ার। অসংখ্য ধন্যবাদ।